যাই হোক, হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহু পৃথিবীর দ্বিতীয় খলিফা। তো সেই খলিফার আমলে কি কি ঘটেছিল, তিনি রাজস্ব অর্থ বিভাগ কিভাবে প্রতিষ্ঠা করেছিলেন, গুপ্তচর প্রথা, আমরা যাকে সিবিআই, আইবি, সিআইডি এইরকম প্রথা কিভাবে প্রচলন করেছিলেন, আদমশুমারি ও হিজাবি সব প্রবর্তন তিনি কিভাবে এনেছিলেন, যেটা আমরা জনগণনা বলি বা জনগণনা মাধ্যম বলি, সামরিক সংস্কার, প্রতিরক্ষা খাত তিনি কিভাবে তৈরি করেছিলেন, তারপরে ভূমি সংস্করণ, যেটা আমরা ভূমি দপ্তরকে বিএলআরও বলে থাকি, অনেক অনেক জায়গায় অনেক রকম বলে থাকে, কৃষি ও বাণিজ্য বিভাগের সংস্করণ কিভাবে তিনি করেছিলেন, শিক্ষা ব্যবস্থার উন্নতি তিনি কিভাবে করেছিলেন, বৃত্তি ভাতা, ভিত্তি বা ভাতা, এখন আমরা ধরুন আমরা যে সরকারের এখতিয়ারে বসবাস করছি, কেউ উৎকর্ষ ভাতা, কেউ আপনার রাজস্ব ভাতা, কেউ আপনার লক্ষ্মী ভাণ্ডার, কেউ কন্যাশ্রী, কেউ রূপশ্রী, কেউ যুবশ্রী, এরকম যত রকম ভাতা রয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এরকম ভাতা তৈরি করেছিলেন। কিন্তু হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহু, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে প্রথম খলিফা হযরত আবু বকর রাযিআল্লাহু তা'আলা আনহু, তিনি খিলাফতি দিন চালানোর পর পর তিনি যখন খিলাফতি দিন থেকে চলে গেলেন বা সরে গেলেন বা আল্লাহর তরফের জায়গায় আল্লাহর কাছে তিনি ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, সেই সময়তে তিনি এলেন, তিনার নাম হচ্ছে হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহু। তিনি প্রথমে কিন্তু জনমত গ্রহণ করলেন, জনগণের মত তিনি গ্রহণ করতে লাগলেন। জনমতের মত কিভাবে গ্রহণ করবে? হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহু রাষ্ট্র শাসনের ব্যাপারে জনগণের মতামত গ্রহণ করতেন। কিভাবে রাষ্ট্র শাসন করলে জনগণের মতকে তিনি সুন্দরভাবে গ্রহণ করতে পারবেন, সেই বিষয়টা তিনি প্রাধান্য দিতেন। শাসকের বিরুদ্ধে জনগণের কোনো অভিযোগ থাকলে তার প্রতিকার তিনি নিজ হাতেই করতেন। প্রাদেশিক শাসন ব্যবস্থা, আমরা যখন আমাদের রাজ্যেরই অনেক কটা ভাগ আছে, যেমন প্রশাসনিক ভবনে এসপি, ডিএসপি, তারপরে আপনার বেঙ্গল পুলিশে অনেকগুলো ভাগ যেগুলো আপনাদের সামনে এসেছে। হ্যাঁ, কাউকে হয়তো বেঙ্গল পুলিশের ভিতরেই আমরা রেলে যারা কর্মরত তাদেরকে জিআরপি আখ্যা দিয়েছি, যারা সংরক্ষিত তাদেরকে র্যাব বলেছি, যারা আর্ম ফোর্স, হ্যাঁ, WBAM আছে, এরকম বিভিন্ন ফোর্স যেমন আমরা গড়েছি, সেই আমলে আমাদের দ্বিতীয় খলিফা হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহু কিন্তু এরকম সেম ফোর্স গড়েছিলেন। তিনি রাষ্ট্রকে কর কিভাবে আদায় করবেন, কিভাবে কর নেবেন, অর্থনৈতিক অবস্থা দূর করে স্থিতিশীল ও প্রশাসনিক গঠনের জন্য প্রথম বলিষ্ঠ পদক্ষেপ তিনিই গ্রহণ করেছিলেন। রাষ্ট্রের আয় ব্যয়ের হিসাব ঠিক রাখার জন্য তিনি দিওয়ানুল খারাজ, দিওয়ানুল খারাজের অর্থ বিভাগ নামে স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠা তিনিই করেন। গুপ্তচর প্রথা, শাসন ব্যবস্থা দুর্নীতিমুক্ত রাখার জন্য হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহু গুপ্তচর প্রথার প্রবর্তন করেন, যারাকে আমরা সিবিআই বলি, সিআইডি বলি, বিভিন্ন রকম যারা গুপ্তচর, আইবি বলি, এই রকমগুলোকে বলা হয়েছে। তো রাষ্ট্রের আয় ব্যয়ের হিসাব ঠিক রাখার জন্য তিনি সম্যক অগণিত গুপ্তচর নিযুক্ত করেছিলেন। সেই অনুসরণ করেই কিন্তু আজকে আমরা সিবিআই, আইবি, সিআইডি এগুলোকে আমরা ব্যবহার করছি। আদমশুমারি ও হিজারি সন কিভাবে? আদমশুমারি যেমন আমাদের এদিকে 4 বছর 5 বছর পর যেমন জনগণনা তৈরি হয়ে থাকে, সেই আমলেও তিনার ইতে ছিল কত কোন রাষ্ট্রে কত লোক সংখ্যা রয়েছে, আরবে কত রয়েছে, মিশরে কত রয়েছে, রোমে কত রয়েছে, হ্যাঁ, ফিলিস্তিনে কতটা রয়েছে, এই রকমভাবে তিনি কিন্তু লোক গণনা করে গেছেন। ভূমি সংস্কারক, কার ভূমি কাকে কতটুকু দিলে চাষাবাদের ক্ষেত্রে তার কতটা ভালো হবে সে ব্যাপারটাও তিনি ভালোভাবে দেখে গেছেন। কৃষি ও বাণিজ্যের বিস্তার কিভাবে তিনি করেছিলেন, কৃষিকাজের ফল, কৃষিকাজে যে সমস্ত জিনিস আমরা কৃষিকাজ থেকে পেয়ে থাকি তারা সেই রকম মার্কেট তৈরির জন্য একটা জায়গা তৈরি করেছিলেন, মার্কেটকে মার্কেটের মতো প্রাধান্য দিয়েছিলেন এবং কৃষির যাবতীয় দ্রব্যাদি তারা সেইভাবে বেচাকেনা করে এবং মিশর ও আরব দুনিয়ার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নতি সাধন করে কৃষিকাজকেও অনেক প্রাধান্যর মুখ দেখিয়ে দিয়েছিলেন এবং সেই সঙ্গে বাণিজ্যেরও অনেক বিস্তার ঘটে গেছিল। শিক্ষা ব্যবস্থার উন্নতি, কী শিক্ষা গ্রহণ করলে সমাজ উন্নতি হবে, ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হবে, কোন পদ্ধতিতে কি করলে হবে, তিনি সেগুলো কিন্তু বিস্তারিতভাবে বলে গেছিলেন। শিক্ষার প্রসারকল্পে হযরত ওমর সাম্রাজ্যে প্রতিটি শহরে গ্রামে সাধারণ বিদ্যালয়, মসজিদ ভিত্তিক বিদ্যালয় স্থাপন করেন, যেটা মক্তব মাদ্রাসা নামে পরিচিত। শিক্ষাক্ষেত্রে উন্নতি বিধান, উচ্চশিক্ষা সম্প্রসারণের জন্য তিনি সেই যুগের জ্ঞানী গুণীদের বিভিন্ন স্থানে নিয়োগ করেন। বালক বালিকা উভয়ের জন্য বিদ্যা শিক্ষা ছিল বাধ্যতামূলক, সেটা হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আমল থেকেই তৈরি হয়েছিল। যাই হোক, আজকে এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।